নবগ্রামে একাধিক মহিলার নামে লক্ষাধিক টাকা লোন তুলে নেওয়ার অভিযোগে এক মহিলার বিরুদ্ধে মুর্শিদাবাদের নবগ্রামের কুসমোর গ্রামে এক চাঞ্চল্যকর প্রতারণার অভিযোগ উঠেছে। গ্রামটির প্রায় চল্লিশ জন মহিলা নবগ্রাম থানায় অভিযোগ দায়ের করে জানান, তাদের নামে লক্ষাধিক টাকা ঋণ তোলা হয়েছে, অথচ তারা এ বিষয়ে কিছুই জানতেন না। ভুক্তভোগীদের দাবি, ওই গ্রামের এক মহিলা তাদের নাম ব্যবহার করে মোটা অঙ্কের ঋণ নিয়েছে। বিষয়টি প্রকাশ্যে আসে যখন লোন অফিসার তাদের বাড়িতে কিস্তির টাকা সংগ্রহে যান। তখনই মহিলারা বিস্মিত হয়ে জানতে পারেন তাদের অজান্তে ঋণ নেওয়া হয়েছে। সন্দেহের তীর গ্রামেরই এক মহিলার দিকে, যাকে প্রতারণার মূল অভিযুক্ত বলে দাবি করেছেন ভুক্তভোগীরা। তবে অভিযুক্ত মহিলা এসব অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন। তার দাবি, আমি কিভাবে তাদের নামে লোন তুলতে পারি, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। এদিকে নবগ্রাম থানার পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছে। কে বা কারা এই প্রতারণার সঙ্গে যুক্ত, কিভাবে এত বড় প্রতারণা চালানো হলো, সে বিষয়ে পুলিশের অনুসন্ধান চলছে। ঘটনাটি জানাজানি হতেই গ্রাম জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয়, তদন্তে আসল সত্য কতটা প্রকাশ্যে আসে।
আগে আগে আমরা টাকার ফয়সালা চাই, তারপরে যদি মীমাংসাতে না আসে তাহলে তখন দেখা যাবে কি হবে।
ফয়সালা চাই না, টাকা চাই আমরা। শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেগুলি আমরা। আর নাহলে আমাদের মরুন, আমরা বিষ খাবো, নাহলে গলা দিব, মরণ ছাড়া আমাদের উপায় নাই।
হ্যাঁ, আমার কাছ থেকে লোন নিয়েছে, আমার কাছ থেকে দু লাখ পনেরো নিয়েছে, চারটা লোন নিয়েছে।
আপনি স্বেচ্ছা লোনটা দিয়েছিলেন না আপনার কাছ থেকে অজান্তে?
না, আমার কাছ থেকে আমাকে দিয়েছিল, গিয়ে বলছে আমার আর্থিক সমস্যা মানে আছে, আমার ছেলে অসুস্থ, আমি ব্যাঙ্গালোর নিয়ে যাব আমার ছেলেকে চেক আপ করতে, তা আমাকে একটা লোন তুলে দাও। আমি একটা লোন তুলে দিয়েছিলাম। তারপরে ও মানে আমার আধার কার্ড, আমার ডকুমেন্ট ও মোবাইলে ছবি তুলে নিয়েছিল। হ্যাঁ, মালেকা। তারপরে মালেকা ওই ডকুমেন্টসে আরও স্যার দেখে দিয়ে লোন পাস করে নিয়েছিল। তারপরে এবার মানে বলছে যে লোন তো পাস হয়ে গেছে, এরকম এরকম ব্যাপার, এরকম ভাবে মানে চার পাঁচটা লোন নিয়ে নিয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা মীমাংসা চাই, আমরা টাকা চাই, আমরা কোনো কিছু চাই না, আমরা টাকা চাই।
আপনার নাম?
রিজিয়া সুলতান।